আজ রবিবার, রবিবারের রান্নার মেনুতে আমাদের রয়েছে আজকে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পেঁপে কুড়িয়ে রান্না করব আর চিকেন। আজকে রুই মাছ আর রান্না করব না, তো এদিকে পেঁপে কুড়িয়ে নিয়েছি আর এদিকে ভাত, চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো আজকে চিংড়ি মাছ ভাজা এই কারণে হচ্ছে যেহেতু পেঁপে দিয়ে রান্না করব, আর এদিকে চিকেন কষানো হচ্ছে। চিংড়ি মাছ ভাজা করে এটা একটু হালকা ভেজে তুলে নিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু আদা আর জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে পেঁপেটা ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে এটা একসাথে দিয়ে রান্না করতে হবে আর একটু শুকনো শুকনো হবে। লাস্টে একটু গরম মশলা দিয়ে পেঁপেটা নামিয়ে নিলেই হবে। এভাবে চিংড়ি মাছ দিয়ে যদি পেঁপেটা রান্না করা যায় খেতে কিন্তু দারুণ হয়। এমনি পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খেতে হয় ভালো, কিন্তু এভাবে রান্না করলে বেশি ভালো হয়। আর এদিকে চিকেনও হয়ে গেছে। আজকে আমাদের মেনুতে এটাই ছিল, চিকেন আর এই পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না, ব্যাস।